জীববিজ্ঞান C Q suggestion ninety percent প্রশ্ন কমনের আরেকটি সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসে আমরা বায়োলজির রক্ত সঞ্চালন এই চ্যাপ্টারের উপরে তোমাদের সিকিউ সাজেশন দিব। ঠিক যেই যে টপিক অ্যান্ড টাইপের কথা বলবো সেই টপিকগুলো পড়ে গেলে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর আরেকটা মজার কথা হইলো ভাই, এই চ্যাপ্টার থেকে সবচেয়ে হট টপিক হলো একটাই, সেটা হলো কি একটু পরে বলবো। ওই একটা টপিক থেকে প্রশ্ন মাস্ট আসবে, মাস্ট আসবে। সো চলো শুরু করি। আর শুরু করার শুরুতেই বলে দেই, আমাদের এই সাজেশন ক্লাসগুলো কিন্তু এই board analysis and suggestion C Q বইটি থেকেই নেওয়া হচ্ছে। সো তোমরা চাইলে এই বইটি ফলো করলেও এই সাজেশন ক্লাসগুলোর কাজ হয়ে যাবে। তো চলো শুরু করি আমাদের আজকের এই সাজেশন ক্লাস। এই বই থেকে তোমরা যদি এই অ্যানালাইসিসটা খুলো তাহলে এই ছকটা দেখতে পারবা, এই সাজেশন ছক। তো প্রথমতই দেখো ভাইয়া, এখানে টপিক ওয়ান রক্ত ও রক্তরস, এখান থেকে লাস্ট বিগত বছরে মাত্র একবার প্রশ্ন আসছে, এর মানে এটা খুবই কম ইম্পর্টেন্ট একটা টপিক। দ্বিতীয়ত ভাইয়া টপিক টু রক্তকণিকা। তো রক্তকণিকা থেকে নয়বার প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে, এর মানে এটা মোটামুটি তুমি আগেরটার তুলনায় ইম্পর্টেন্ট ধরতে পারো। আবার এই রক্তকণিকাকে আরো তিনটা টাইপে আমরা ভাগ করছি যে একজ্যাক্টলি ভাইয়া রক্তকণিকা থেকে কোন টাইপের প্রশ্ন হয়। শ্বেত রক্তকণিকা থেকে পাঁচবার প্রশ্ন আসছে, অনুচক্রিকা থেকে একবার, তুলনামূলক আলোচনা অর্থাৎ এই যে এই অনুচক্রিকাগুলোর মাঝে তুলনামূলক আলোচনা সৃজনশীল অনেক বেশি হয়, অনেক বেশি বলতে মাত্র তিনবার আসছে, মানে মোটামুটি হয় আর কি। সো এই হচ্ছে টাইপ টু এর অ্যানালাইসিসটা, নয়বার প্রশ্ন আসছে, আগেরটার তুলনায় ইম্পর্টেন্ট। তবে শুরুতে যেটা বলছিলাম যে এখানে একটা হট টপিক আছে, যে টপিক থেকে প্রশ্ন মাস্ট আসবেই। তো এরপরে চলে যাই ভাইয়া টাইপ টপিক থ্রি। তো দেখো টপিক থ্রি রক্ত জমাট বাঁধা, এখান থেকে ছয়বার প্রশ্ন আসছে বিগত বছরে। রক্ত জমাট বাঁধার যে ব্যাখ্যাটা, রক্ততঞ্চন, এখান থেকে ছয়বার প্রশ্ন আসছে। তারপরে টপিক ফোর রক্তবাহিকা থেকে একবার আসছে, লেস ইম্পর্টেন্ট, এটা তেমন ইম্পর্টেন্ট না। যেখান থেকে বেশি বেশি প্রশ্ন আসতেছে সেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো পড়ে গেলেই নাইনটি পার্সেন্ট না, অনেক সময় হান্ড্রেড পার্সেন্টও সিকিউ প্রশ্ন কমন চলে আসতে পারে। তো যেটা বলতেছিলাম ভাইয়া যে এই চ্যাপ্টারের সবচেয়ে হট টপিক যেখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, তুমি যদি ইতিপূর্বে কলেজে যে কোনো পরীক্ষা দিয়ে থাকো তুমি দেখবা যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে হৃৎপিণ্ড থেকে প্রশ্ন আসেই আসে। সবচেয়ে হট টপিক হলো হৃৎপিণ্ড, কারণ এখান থেকে বিগত বছরে তেত্রিশ বার প্রশ্ন আসছে ভাই, তেত্রিশ বার। আগের গুলা কি দেখছো, একবার আসছে, নয় বার আসছে, ছয় বার আসছে, কিন্তু হৃৎপিণ্ড থেকে আমার বিগত বছরে তেত্রিশ বার প্রশ্ন আসছে। এর মানে ভাই এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি মাস্ট আসবে। এখন কথা হইলো হৃৎপিণ্ড থেকে আসবে বুঝলাম, হৃৎপিণ্ড থেকে কি প্রশ্ন আসবে ভাই? হ্যাঁ, হৃৎপিণ্ড থেকে এই ছয় টাইপের প্রশ্ন পরীক্ষায় সচরাচর হয়, এই ছয় টাইপের প্রশ্নই পরীক্ষায় সচরাচর হয়ে থাকে। তবে এই ছয় টাইপের মধ্যে সবচেয়ে বেশি হয় প্রশ্ন হয় হচ্ছে ভাই চিত্র ও গঠন এবং এই যে মায়োজেনিক নিয়ন্ত্রণ, এই দুইটা থেকে। হার্টবিটের মায়োজেনিক নিয়ন্ত্রণ থেকে বিগত বছর দশ বার প্রশ্ন আসছে এবং চিত্র ও গঠন থেকে দশ বার প্রশ্ন আসছে। অর্থাৎ এই টপিক থেকে তুমি যদি প্রশ্ন কমন পাইতে চাও, জাস্ট হার্টের একটা চিত্র ও গঠন তুমি শিখবা, দশটা প্রশ্ন কিন্তু একটাই উত্তর, দশটা প্রশ্ন একটাই উত্তর, উদ্দীপক আলাদা আলাদা কিন্তু উত্তর একটাই। এই সেম টু সেম হার্টবিটের মায়োজেনিক নিয়ন্ত্রণ, এখান থেকে দশটা প্রশ্ন আসছে, উত্তর সবগুলারই একটাই, জাস্ট তুমি একটা উত্তর মুখস্থ করবা, বাকিগুলা দেখবা একই রকম, ঠিক আছে? আর এর মাঝখানের যেগুলো সেগুলো থেকেও আসছে, যেমন ধরো প্রাচীর ও কার্ডিয়াক পেশি থেকে একবার আসছে, একবার আসছে, তো এটা লেস ইম্পর্টেন্ট, এখান থেকে সচরাচর আসে না। সচরাচর আসে চিত্র গঠন এবং মায়োজেনিক নিয়ন্ত্রণ, এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। আচ্ছা, তারপর প্রকোষ্ঠ থেকে পাঁচবার, তারপর হচ্ছে কার্ডিয়াক চক্র থেকে ছয়বার আসছে, এগুলো মোটামুটি ইম্পর্ট্যান্ট কিন্তু, ঠিক আছে? তো সবচেয়ে হট টপিক বলে দিলাম, খাতায় লিখে রাখতে পারো, অথবা আমাদের বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বই যদি তোমার কাছে থাকে তাহলে এগুলো আর লেখার দরকার নেই, খুব সুন্দর করে এই চার্টগুলো অ্যানালাইসিসগুলো তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে পেয়ে যাবা। তো এরপরে যাই আগাই, এরপর আর কি ইম্পর্টেন্ট টপিক আছে ভাইয়া? টপিক সিক্স দেখো, টপিক সিক্স থেকে হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহন তিনবার প্রশ্ন আসছে, মানবদেহে রক্ত সংবহন যে প্রক্রিয়াটা আছে সেখান থেকে চারবার প্রশ্ন আসছে, রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যারোরিসেপ্টর কিভাবে কাজ করে এখান থেকে একবার প্রশ্ন আসছে। তারপরে আরেকটা, মানে একবার যেটা ভাই ওখানে ইম্পর্টেন্ট না, যেটা থেকে একবার প্রশ্ন আসছে ওটা তেমন ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তারপরে হইলো টপিক নাইন, হৃদরোগে করণীয়, এখান থেকে পাঁচবার প্রশ্ন আসছে। এখান থেকে কি কি টাইপের প্রশ্ন হয় ভাইয়া? টাইপ ওয়ান হলো হার্ট অ্যাটাক ও হার্ট ফেইলিওর, এখান থেকে প্রশ্ন হয় লক্ষণ, লক্ষণ বা প্রতিরোধের উপায় কি, প্রতিকার, এই জিনিসপাতিগুলো এখানে আসে। তো একটু পরে আমরা দেখাবো যে এখানে শুধু টপিক এন্ড টাইপ দেখাচ্ছি, কিন্তু প্রশ্নগুলো কিভাবে আসে একটু পরে সেটা দেখাবো। তারপর অ্যানজাইনা থেকে প্রশ্ন আসছে দুইবার। এরপরে হৃদরোগের কারণ ও চিকিৎসা, দেখো হৃদরোগ কেন হয়, এর চিকিৎসাগুলো কি কি, এটা হলো টপিক লাস্ট টপিক দশ। এখান থেকে তিন টাইপের প্রশ্ন হয়, সাধারণভাবে একটা প্রশ্ন আসে, তারপর পেসমেকার থেকে একটা প্রশ্ন আসে, এনজিওপ্লাস্টি থেকে একটা প্রশ্ন আসে, মানে এগুলার বর্ণনাগুলো অ্যাকচুয়ালি চাই কিভাবে এগুলা দিয়ে এগুলার মানে বুঝোই তো এগুলার ব্যাখ্যাটা আর কি। তো এখান থেকে তিন টাইপের প্রশ্ন হয়, একবার আসছে, তিনবার আসছে, দুইবার আসছে, এবং টোটাল এই দশ নাম্বার টপিক থেকে ছয়বার প্রশ্ন আসছে। তো মোটামুটি কিন্তু তোমরা বুঝে গিয়েছো যে ভাই এই চ্যাপ্টার থেকে সিকিউতে যদি নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সিকিউ মানে গ ঘ কমন পাইতে চাই, তাহলে এই দশটা টপিক পড়লেই যথেষ্ট। এর মধ্যে সবচেয়ে হট টপিক যেখান থেকে গ অথবা ঘ যে কোনো একটাতে আসবেই, সেটা হলো হৃৎপিণ্ড। এবং হৃৎপিণ্ডের কোন দুইটা টাইপ? চিত্র গঠন, হার্টবিটের মায়োজেনিক নিয়ন্ত্রণ। গতে যদি চিত্র গঠন দেয়, মানে গ ঘতে দুইটা থেকে হার্টবিট হৃৎপিণ্ড থেকে দিবে এরকম না, হইতে পারে গতে তোমার হৃৎপিণ্ডের চিত্র গঠন দিছে, আর ঘতে ধরো হচ্ছে এরকম দিয়ে দিছে যে এইটা শ্বেত রক্তকণিকার বর্ণনা দাও, এরকমটা আর কি। তবে আমরা দেখি, চলো সামনে দেখি যে প্রশ্ন অ্যাকচুয়ালি কিভাবে আসে। আশা করি বুঝে গিয়েছো কোন কোন টপিক অ্যান্ড টাইপগুলো পড়লেই প্রশ্ন কমন আসবে। এবার আমরা আমাদের বইয়ের, আমাদের অ্যানালাইসিস বইয়ের পরের পেজগুলোতে যদি যাও তাহলে দেখবা যে প্রত্যেকটা টপিক ওয়াইজ বিগত বছরের প্রশ্নগুলো সাজানো আছে। দেখো প্রত্যেকটা টপিক ওয়াইজ বিগত বছরের প্রশ্নগুলো খুব সুন্দর করে সাজানো আছে, যেগুলো দেখে তুমি প্র্যাকটিস করতে পারবা। আমি মূলত একটা দেখাই, সেটা হলো এই যে হৃৎপিণ্ড, যেটা সবচেয়ে হট টপিক বলছিলাম, তেত্রিশ বার প্রশ্ন আসছে, এটা দেখাই। যখন তুমি বুঝে গেলা যে আমাদের এই অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বই বা এই সাজেশন ক্লাস থেকে যখন বুঝে গেলা যে ভাই হৃৎপিণ্ড থেকে প্রশ্ন মাস্ট আসবে, তারপরে তুমি এর পরের পেজগুলোতে যাবা অথবা এই ক্লাসটা ফলো করবা, মানে এই অংশটা যে হৃৎপিণ্ডর চিত্র গঠন থেকে দশ বার যে প্রশ্ন আসছিল সেই দশটা প্রশ্ন এখানে কিন্তু সুন্দর করে সাজানো আছে। কেন দশটা প্রশ্ন দিলাম? আমরা তো চাইলে একটা সৃজনশীলই দিতে পারতাম, উত্তর তো একই। দশটা দিছি এজন্যই যেন তুমি বুঝতে পারো যে ভাই উদ্দীপকগুলার ভিন্নতা, উদ্দীপকগুলার ভিন্নতা যেন ধরতে পারো, বুঝতে পারো, এই জন্যই দশটার দশটাই আমরা দিয়ে রাখছি। অনেকগুলা বইতে তুমি দেখবে একটা দিয়ে রাখছে, একটা দেইনি আমরা কেন সেটা কিন্তু বলে দিলাম। যেমন ধরো এখানেও হৃৎপিণ্ডের গঠন ব্যাখ্যা চাইছে, আচ্ছা তারপরেরটাতেও তারপরেরটাতে কি চাইছে হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র, এখানেও চাইছে হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র, এখানেও চাইছে চিহ্নিত চিত্র। দেখো প্রত্যেকটাতে চিহ্নিত চিত্র চাইছে অথবা গঠন ব্যাখ্যা চাইছে। গঠন ব্যাখ্যা মানে তোমাকে চিত্র দিয়ে ব্যাখ্যা করতে হবে, আর যেটা শুধু চিত্র চাইছে ওটা যে শুধু চিত্র দিবে এরকম না, চিত্র দিয়ে গঠনটারও কিছু ব্যাখ্যা লিখে দিবা, অর্থাৎ বলতে পারো প্রত্যেকটারই একই উত্তর, ঠিক আছে। এখন উত্তর একই হইলে উদ্দীপক কি এক? দেখো তো এটার উদ্দীপক আসছে একভাবে, তারপর এই পরেরটার উদ্দীপক আসছে আরেকভাবে, উদ্দীপক ঠিক আছে, তারপরেরটার উদ্দীপক আসছে আরেকভাবে, অর্থাৎ প্রত্যেকটার উদ্দীপকে কিন্তু একটা ভিন্নতা আছে। তো এজন্যই আমরা সবগুলা প্রশ্নই এখানে এই টাইপের আন্ডারে দিয়ে রাখছি যেন তুমি উদ্দীপকগুলা ধরতে পারো। তো তোমার কাজ হবে কিওয়ার্ডগুলো ধরা, তোমার কাজ হলো কিওয়ার্ড ধরা। যেমন ধরো রহিম সাহেব শ্বাসকষ্ট, বুকে ব্যথা সহ অন্যান্য উপসর্গ নিয়ে ডাক্তারের শরণাপন্ন হলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে ডাক্তার বললেন বক্ষগহ্বরের দুই ফুসফুসের মাঝে মোচাকৃতি অঙ্গটির মোচাকৃতি অঙ্গটির রক্তনালীতে প্লাক সৃষ্টি হয়েছে। কোন অঙ্গের কথা বলছে? মোচাকৃতি অঙ্গটির কথা বলছে। এই যে এই যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ড দিয়ে কি বুঝাইছে? এটাই বলছে যে উল্লেখিত বিশেষ অঙ্গটির চিহ্নিত চিত্র অঙ্কন করো। তার মানে এই যে দশটা প্রশ্ন আমরা এই টাইপে রাখছি, অর্থাৎ দশটাই আসছিল দশটাই রাখছি, এই দশটা থেকে তুমি একটা থেকে কিওয়ার্ডগুলো বাছাই করবা যে ভাই ঠিক কোন কোন কিওয়ার্ডগুলো দিলে আমি বুঝবো যে এটা আমার হার্টের কথা বলতেছে বা হৃৎপিণ্ডের কথা বলতেছে। বুঝতে পারছো? এরকম প্রত্যেকটা উদ্দীপক পড়বা আর সেখান থেকে কিওয়ার্ডগুলা বের করবা যে এখানের কিওয়ার্ডটা কি। আর ত্রিকোণাকার একটি প্রধান অঙ্গ, এই যে ত্রিকোণাকার প্রধান অঙ্গ, এটা আসলে কাকে মিন করতেছে ভাই?
হৃৎপিণ্ডকে মিন করতেছে। তো আমি বুঝাইতে পারছি আশা করি যে ভাই কেন আমরা সবগুলা CQ প্রশ্ন টাইপ ওয়াইজ সাজাই দিছি, যেন প্রত্যেকটার উত্তর একই হলেও, দেখো লম্বচ্ছেদের চিত্র আঁকো, লম্বচ্ছেদের চিত্র আঁকো, লম্বচ্ছেদের প্রত্যেকটার উত্তর একই হলেও উদ্দীপক কিন্তু একটু ভিন্নতা আসতেছে। তো তোমাদের কাজ হবে প্রত্যেকটা উদ্দীপক দেখে দেখে এই কিওয়ার্ডগুলো খাতায় নোট করে ফেলা, যে আমি হৃৎপিণ্ড এই এই কিওয়ার্ডগুলো থাকলে আমি বুঝবো এটা হৃৎপিণ্ড। এটা পরীক্ষার আগে এক নজর দেখে যাবা, তাইলে তোমার আর উদ্দীপক নিয়ে আটকানোর সম্ভাবনা নাই। তো এর পরবর্তীতে কি আছে? এরপরে ভাই ওই যে বাকি যে টাইপগুলো দেখাইছি শুরুতে, শুরুতে যে টপিক অ্যান্ড টাইপগুলো দেখাইছি, প্রত্যেকটা টপিক অ্যান্ড টাইপ ওয়াইজ বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো এখানে সাজানো আছে। তুমি জাস্ট আমাদের এই সাজেশন ক্লাস বলো বা সাজেশন বই থেকে এই প্রশ্নগুলো দেখবা, উদ্দীপকগুলো দেখবা এবং প্র্যাকটিস করবা। কথা হলে এগুলোর উত্তর কই ভাই? এগুলার উত্তর, উত্তরের বই আমাদের এখনো রেডি হয় নাই, তবে এই বইটা অর্ডার করলে এই বইয়ের সমাধান ইবুক আমরা দিয়ে দিই আমাদের অ্যাপে। তুমি এই প্রত্যেকটা প্রশ্নের প্রশ্ন প্লাস উত্তর পেয়ে যাবা, সেটা হলো ইবুক। ইবুক থেকে একটা ধরো উত্তর মুখস্থ করলা, আর বাকিগুলো একই রকম। তুমি প্রয়োজনে একটা উত্তর খাতায় লিখলা আর হচ্ছে এই বই থেকে প্র্যাকটিস করলা, ঠিক আছে? এখনো আমাদের যেহেতু হার্ড কপি সলভটা আসে না, এই জন্য তোমাদেরকে একটু কষ্ট করে আমাদের ইবুক থেকে পড়তে হবে এটা। তো এই ছিল ভাই ওভারঅল এই চ্যাপ্টারের অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন। আশা করি আজকের এই ক্লাসটা তুমি যদি ফলো করো তাহলে এই চ্যাপ্টার থেকে নাইনটি পার্সেন্ট প্লাস পর্যন্ত CQ তুমি কমন পাবা। সেটা হইতে পারে তোমার সামনের বোর্ড পরীক্ষা, কলেজের পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষায়। অ্যান্ড তুমি যদি চাও আমাদের এই সাজেশন বইটি অর্ডার করতে, তাহলে আমাদের বিজ্ঞান ক্লাস ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, সেখানে গেলে তুমি এই বইটার ডেমো পিডিএফ দেখতে পারবা, অথবা রকমারি থেকে অর্ডার করতে পারো। রকমারিতে কিন্তু আমাদের এই বইটা অ্যাভেলেবেল, একশো প্লাস রিভিউ পাবা আমাদের এই সাজেশন বইটি নিয়ে। এটা মূলত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির CQ সাজেশন একটা বই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।